সমস্ত দায়িত্ব তো তখন আমার কাঁধেই ছিল, ওর যেহেতু ওদের বাবা ছিল না, সংসারের আয় বন্ধ হয়ে গেল, কিভাবে চলবো চিন্তা করতে করতে আসলে হোমমেড ফুড দিয়ে কাজ শুরু করি। তখনই রাধিকা পেজটা ওপেন করে অনলাইনে ফুড সেল করা শুরু করি। 2011 সালের জানুয়ারির 18-29 তারিখে হচ্ছে আমার হাজব্যান্ড মারা যায়। তখন আমার বাচ্চারা অনেক ছোট ছিল। তখন আমি ঠিক ব্যবসা বলবো না, আমি একটা কাজের সাথে জড়িত হলাম, যেটা ছিল হচ্ছে গার্ডেনিং। আমি বাংলাদেশ এয়ারফোর্সের এনলিস্টেড ইজারাদার ছিলাম। কোভিডের সময় যেটা হলো যে আমাদের এয়ারফোর্স আমাকে ঢুকতে দেওয়া হলো না, তখন তো সব বন্ধ হয়ে গেল। তখন আমার নার্সারিটা বন্ধই হয়ে যায় আর কি, বন্ধের উপক্রম হয়ে যায়। তখন আমি এই রান্নার প্রফেশনে আসি, আমার রাধিকাটা তখনই জন্ম। বুঝতে পারেন আমার বড় মেয়ে আর্কিটেকচার ডিপ্লোমা করেছে, আমার মেঝো মেয়ে টিচার, এখন একটা সুনামধন্য স্কুলের টিচার। আর আমি তো বুঝতে মানে একটা ভালো ফ্যামিলি বিলং করি। আমার যে লিভিং কস্টটা আমি এই কাজটা করেই চালিয়ে নিচ্ছি। আমার তিনটা মেয়ে, আমি খুব ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ।